এক PARCEL OPENING হচ্ছে, আনবক্সিং করছে আমাদের প্রভু, PARCELটা আনবক্সিং করে দিচ্ছে। কাদের কাদের কোন PARCEL UNBOXING করতে সমস্যা হয় সব ল্যাপির কাছে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? ল্যাপির বোনের জ্বর, ল্যাপি সেই আনন্দে করছে আনবক্সিং। মা সময় পাচ্ছে না, ও করছে আনবক্সিং। হুম হুম ভালো করে নাও, ভালো করে। হয়েছে? পারছো না? আমাকে দাও, আমি করে দেবো। বলে দাঁড়া, আমি সব পারি, আমি সব পারি, আমি খুব স্ট্রং। হুম। তারপর বাবু এলে খাবে দু তিন ঘা, ধাবাং ধাবাং ধাবাং। এতক্ষণ বাবু ছিল, সাহস ছিল না বক্সটা আনবক্সিং করার, ওকে দিত 4-5 ঘা। অনেকক্ষণ তো ছুঁচু করছে, বক্সটা কখন আনবক্সিং করবে। এলাপি ল্যাপি, বাবু এলে কেমন মারে? এলাপি দেখ, বাবু এলে মারটা খাবি তো? কোনো কথা এখন কানে যাবে না, মনোযোগ খাওয়ারে দেখছি এখন ব্যাগটা, প্যাকেটের ভিতরে কী আছে। এরপর আমি প্যাকেটটা নিয়ে নেব। গরু কাদের কাদের এরকম দরকার, এরকম আমাদের বাড়িতে পাঠিয়ে দেবেন সব বক্সগুলো। এই আনবক্সিং করে কত সুন্দর করে আনবক্সিংটা করে দিল, সুপার হয়েছে, সুপার।